চল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা নাঙ্গলকোট বক্সগঞ্জে। তো উনি কুয়েতে থাকে, কুয়েতে থেকে আমাদের সাথে যোগাযোগ করুন আর স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো করেছি, ব্যালকনির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে করে দিয়েছি। আর এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছি, উপর অংশে বিট দিয়েছি, এখানে তিনটা বিট দেওয়া আছে, এখানেও তিনটা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি ফোর্সের ডিজাইনটি এখানে করেছি, ফোর্সের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে দুই চালা সিস্টেমে করেছি, এখানে বিট দেওয়া হয়েছে। আর এখানে যে ফোর্সের ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে মেইন গেটটি দেওয়া আছে, মেইন ডোরের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমরা যে টাইলসটি ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা করে দিয়েছি। আর এখানে যে বিটগুলো দেখতেছেন, এখানে দুইটা কালারে আমরা করেছি। এখানে এখানে হোয়াইট কালার দিয়েছি, এখানে হোয়াইট কালার দিয়েছি, এখানে ক্রিম কালার দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে জানলার ডিজাইনগুলো করেছি, জানলার ডিজাইনটি এখানে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে দুই চালা সিস্টেম করেছি, এখানে বিট দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেওয়া আছে, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে প্যারাফেট ওয়ালের ডিজাইনটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি কালার এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা কালারটি অনেক সুন্দর একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে ব্যালকনির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ফোর্সের ডিজাইনটিও খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। আমরা এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানেও গার্ডেনিং করেছি, এখানে অনেক সুন্দরভাবে একটু গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি যদি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে।
এখানে ছাদ দিয়ে আমরা গার্ডেনিং করে দিয়েছি, আর এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, আর ছাদ দিয়ে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক, আপনাদের বিল্ডিংটির ফ্লোর প্ল্যানটি দেখি, ফ্লোর প্ল্যানটা আমরা এভাবে সাজিয়েছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট। আর এখানে আমরা ভিতরে প্রবেশ করলে এখানে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে উনিশ ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট। এদিক দিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমরা এখানে একটি কমন টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে আমরা দুইটি কমেট রেখেছি, একটি হাই কমেট, একটি লো কমেট, দুটি কমেট রেখেছি এখানে আমরা। আর এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। এদিক দিয়ে বাইরে ছোটো একটি ফোর্সের ডিজাইন রেখেছি আমরা ছয় ফিট বাই ছয় ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি ফোর্স, দুটি ব্যালকনির সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।